আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel medicine info বিডিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি আপনার ত্বককে উজ্জ্বল ও ফর্সা করবেন, ঘুষানো ত্বককে কিভাবে টান টান করবেন, বয়সের ছাপ কিভাবে দূর করবেন, আপনি আপনার ত্বকের যে কোনো কালো দাগ দূর করবেন কিভাবে। বর্তমানে খুবই জনপ্রিয় এবং সবচেয়ে উপকারী একটি প্রোডাক্ট হলো বাদশা সিরাম। আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব বাদশা সিরাম নিয়ে। বাদশা সিরামের উপকারিতা, বাদশা সিরাম কিভাবে ব্যবহার করতে হয়, দিনে বা রাতে কখন ব্যবহার করবেন, বাদশা সিরামের দাম কত, বাদশা সিরাম ব্যবহারের ফলে ত্বকের কোনো সাইড ইফেক্ট আছে কি না, এই বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাদশা সিরামের উপকারিতা। বাদশা সিরাম ব্যবহারের ফলে ত্বকের বলিরেখা ও বয়সের ছাপ কমায়, ফলে ত্বক তারুণ্যদীপ্ত দেখায়, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। নিয়মিত ব্যবহারের ফলে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলে এবং প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়াও বাদশা সিরাম ব্যবহারের ফলে বয়সের ছাপ দূর করে, যা ত্বককে টান টান রাখে, ত্বকের ছিদ্র ছোট করে, যা ত্বককে মসৃণ ও পরিষ্কার দেখায়, ত্বকের শুষ্কতা দূর করে, যা ময়শ্চারাইজ করে তোলে, ত্বকের দাগ কমায়, ত্বকের যে কোনো কালো দাগ যেমন মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পড়া দাগ কমাতেও সাহায্য করে। বাদশা সিরাম ব্যবহারের সঠিক নিয়ম। বাদশা সিরাম ব্যবহারের আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে নিন। ফেস ওয়াশ দিয়ে ধুয়ে টোনার ব্যবহার করতে পারেন। ব্যবহারের পরে তোয়ালের সাহায্যে মুখ ভালোভাবে শুকিয়ে নিতে হবে। হাতের তালুতে সামান্য পরিমাণে সিরাম নিন, দুই তিন ফোঁটা সিরামেই যথেষ্ট। আলতোভাবে মাসাজ করুন। সিরাম মুখে লাগিয়ে আলতোভাবে মাসাজ করতে থাকুন। সিরাম ব্যবহারের ফলে অপেক্ষা করুন সিরাম লাগানোর কয়েক মিনিট, যাতে ত্বক সিরামকে ভালোভাবে শোষণ করতে পারে। এছাড়াও ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন। বাদশা সিরাম দিনে বা রাতে কখন ব্যবহার করবেন?
সিরাম মেইনলি রাতে ব্যবহার করাই ভালো, কারণ রাতে ত্বক পুনর্জীবিত হয়, তাই রাতে ব্যবহারের ফলে কার্যকর ফলাফল পাওয়া যায়। তারপরও যদি আপনি দিনে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে ভুলবেন না। বাদশা সিরামের দাম কত? নয়শো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত হতে পারে। বাদশা সিরাম ব্যবহারের ফলে ত্বকে কোনো সাইড এফেক্ট হবে কি না? ব্যবহারের ফলে তেমন কোনো সাইড এফেক্ট নাই, তবে কারো কারো ত্বকে অ্যালার্জি বা র্যাশের সম্মুখীন হতে পারে। তাহলে সিরাম ব্যবহার বন্ধ করে দিন এবং নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিন। সবার সুস্থতা কামনা করি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে medicine info bd ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করে এর সাথেই থাকুন। ধন্যবাদ।